আচ্ছা শুনেন, একটা কাজের কথা বলি। আমার মতো যারা গরিব আছেন না, মানে গরিব ফকিন্নি যাদের বলে, এক কথায় হচ্ছে যাদের ঠান্ডা লাগলেও ওষুধ কেনার টাকা থাকে না, তাদের আজকে আমি একটা মূলত বুদ্ধি দিতে আসলাম। তারা করবেন কি, একটা গাছ লাগাবেন। গাছটা কিন্তু তুলসী গাছ হতে হবে। এরপর তুলসী গাছ থেকে কিছু পাতা ছিঁড়ে নেবেন, তারপর খাবেন। আর যদি এমনি এমনি খেতে না পারেন, গন্ধ লাগে, তাহলে কি করবেন সেটাও বলে দিচ্ছি। ওয়েট ওয়েট, আমার হাতে সুইট লেমন আর লেবু দেখে ভাইবেন না আবার, এগুলোও খেতে হয় ঠান্ডা লাগলে। এগুলো আমি এমনিই ছিঁড়ছি। এখন বলি, যারা তুলসী পাতা চিবায় খেতে পারেন না, গন্ধ লাগে, তারা মধু নিবেন। মধুর ভিতর কিছু কালিজিরা দিবেন, তারপর কিছু কিশমিশও দিতে পারেন। এরপর দিবেন তুলসী পাতাটা, তারপর চিবায় চিবায় একদম ঢকঢক করে খেয়ে ফেলবেন, ব্যাস ঠান্ডা শেষ। কি মূল্যবান আর কার্যকরী একটা টিপস দিলাম, তাই না? বিনামূল্যে মানুষকে এত ভালো ভালো বুদ্ধি দেই, তারপরও মানুষ ভুল বোঝে। আসলে ভালো মানুষের কদর নাই দুনিয়ায়। হুম, এটাই বাস্তব।